ত্রিভুজ ABC একটি সমকোণী ত্রিভুজ যার কোণ বি সমান সমান 90 ডিগ্রি, কোণ EAF সমান সমান কোণ 2BAE সমান সমান কোণ 2 ইন্টু CAF এবং EF সমান সমান CF। তাহলে কোণ EAF এর মান নির্ণয় করো। এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। এই ABC ত্রিভুজের বি কোণ হচ্ছে 90 ডিগ্রি, কোণ EAF এই কোণটা হচ্ছে কোণ BAE এটার ডাবল, এবং একই সাথে এই কোণ EAF এই কোণটা কোণ CAF এটার ডাবল, এবং EF সমান সমান CF। তাহলে কোণ EAF এর মান বের করতে হবে। এই প্রবলেমটা সলভ করার জন্য সহায়ক হিসেবে 30 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রির একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি। ধরি এটা হচ্ছে 60 ডিগ্রি এবং এই কোণটা হচ্ছে 30 ডিগ্রি, এবং এই ত্রিভুজটার নাম দিলাম A prime, B prime, C prime. এখন A prime B prime এই বাহুর সমান করে বি প্রাইম সি প্রাইম থেকে কেটে নেই। ধরে তা বি প্রাইম সি প্রাইমকে এই বিন্দুতে ছেদ করে এবং এই বিন্দুর নাম দিলাম এফ প্রাইম। এখন এ প্রাইমের সাথে এফ প্রাইম যোগ করি। এখন অঙ্কন অনুসারে, অর্থাৎ এই ত্রিভুজের ক্ষেত্রে অঙ্কন অনুসারে এ প্রাইম বি প্রাইম সমান সমান বি প্রাইম এফ প্রাইম, অর্থাৎ এটা একটা সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ। ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি। এখানে একটা কোণ বি প্রাইম, এটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এই কোণ, এই কোণ এবং এই কোণ, এই দুটো কোণের সমষ্টি অবশ্যই কী হবে? 90 ডিগ্রি। এখন খেয়াল করো, যেহেতু A prime B prime F prime এটা একটা সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ এবং একটা সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর বিপরীত কোণদের পরস্পর সমান থাকে, অর্থাৎ এই বাহুর বিপরীত কোণ হচ্ছে এইটা এবং এই বাহুর বিপরীত কোণ হচ্ছে এইটা, অর্থাৎ এই কোণ এবং এই কোণ হচ্ছে পরস্পর সমান। দুটো সমান কোণের সমষ্টি হচ্ছে 90 ডিগ্রি। দুইটা সমান কোণের সমষ্টি হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এই দুটো কোণ অবশ্যই কী হবে? 45 ডিগ্রি করে হবে, কারণ 90 ভাগ 2 হচ্ছে 45। অতএব এই কোণের মান হবে 45 ডিগ্রি এবং এই কোণের মান হবে 45 ডিগ্রি।
ধরে নেই এ প্রাইম বি প্রাইম, এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ। যেহেতু এ প্রাইম বি প্রাইম সমান সমান হচ্ছে বি প্রাইম এফ প্রাইম, তাহলে বি প্রাইম এফ প্রাইম এই বাহুর দৈর্ঘ্য এ হবে। এখানে A prime B prime F prime এটা একটা সমকোণী ত্রিভুজ এবং বি প্রাইম কোণ হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এ কোণের বিপরীত বাহু হচ্ছে এ প্রাইম এফ প্রাইম, যা হচ্ছে অতিভুজ। তাহলে পিথাগোরাসের সূত্র অনুসারে অতিভুজ স্কোয়ার অর্থাৎ A prime F prime square সমান সমান হচ্ছে লম্ব স্কোয়ার অর্থাৎ A prime B prime square plus ভূমি স্কোয়ার অর্থাৎ B prime F prime square সমান সমান এ প্রাইম বি প্রাইম এর মান হচ্ছে এ অর্থাৎ A square plus B prime F prime এর মান হচ্ছে এ অর্থাৎ এ স্কোয়ার সমান সমান টু এ স্কোয়ার, অর্থাৎ A prime F prime square সমান সমান হচ্ছে টু এ স্কোয়ার। তাহলে এ প্রাইম এফ প্রাইম এর মানকে লেখা যায় হচ্ছে রুট টু এ স্কোয়ার সমান সমান হচ্ছে রুট টু এ, অর্থাৎ এ প্রাইম এফ প্রাইম এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে রুট টু এ, এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে রুট টু এ। এখন ত্রিভুজ A prime B prime C prime A, কোণ এ প্রাইম হচ্ছে 60 ডিগ্রি, অর্থাৎ এই সম্পূর্ণ কোণের মান হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এক্ষেত্রে কোসাইনের সূত্র অ্যাপ্লাই করতে পারবো। কস এই এ কোণ অর্থাৎ 60 ডিগ্রি সমান সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ অর্থাৎ এ প্রাইম সি প্রাইম। এটা কিন্তু এই সম্পূর্ণ বড় ত্রিভুজের জন্য অ্যাপ্লাই করা হয়েছে। কস থিটা, কস থিটা হচ্ছে ভূমি বাই অতিভুজ, এটা হচ্ছে কস থিটার একটা ফর্মুলা। কস থিটা হচ্ছে ভূমি কিংবা অ্যাডজাসেন্ট বাই অতিভুজ অর্থাৎ হাইপোটেনাস। তাহলে কস 60 ডিগ্রি হচ্ছে ভূমি অর্থাৎ এ বাই অতিভুজ অর্থাৎ এ প্রাইম সি প্রাইম। আচ্ছা, এটা কেন ভূমি? কারণ এই বাহুটা হচ্ছে আমি যেই কোণটা কনসিডার করেছি 60 ডিগ্রি, এটার সাথে লেগে আছে অর্থাৎ সন্নিহিত বাহু। আবার এই কোণের বিপরীত বাহু হচ্ছে বি প্রাইম সি প্রাইম, তাই এটা হচ্ছে এই কোণের জন্য লম্ব। আবার বলছি, আমি যেই কোণটাকে কনসিডার করেছি এই কোণের সাথে এই বাহুটা যেহেতু সংযুক্ত, তাই এটা হচ্ছে এই কোণের জন্য ভূমি। এখন cos 60 degree এর মান হচ্ছে হাফ সমান সমান A by A prime C prime, সুতরাং এ প্রাইম সি প্রাইম এর মান হচ্ছে 2a। Just cross গুণন করে দিয়েছি, অর্থাৎ এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে 2a। তাহলে এখন সম্পূর্ণ ত্রিভুজ A prime B prime C prime A পিথাগোরাসের উপপাদ্য যদি অ্যাপ্লাই করি তাহলে অর্ধভুজ স্কোয়ার অর্থাৎ A prime C prime square সমান সমান হচ্ছে লম্ব স্কোয়ার অর্থাৎ A prime B prime square plus ভূমি স্কোয়ার অর্থাৎ B prime C prime square. A prime C prime এর মান হচ্ছে 2a, অর্থাৎ 2a whole square equals to A prime B prime এর মান হচ্ছে এ অর্থাৎ A square plus B prime C prime এর মান জানি না, এটা বের করব। B prime C prime square সমান সমান 2a whole square হচ্ছে 4a square, কারণ 2 ইন্টু 2 হচ্ছে 4। এ স্কোয়ার পাশে প্লাস এ পাশে মাইনাস হয়ে যাবে, মাইনাস এ স্কোয়ার সমান সমান B prime C prime square. B prime C prime square সমান সমান হচ্ছে 3a square সমান সমান B prime C prime equals to root 3a square. সুতরাং বি প্রাইম সি প্রাইম এটার ভ্যালু হচ্ছে √3a। খেয়াল করো এই সম্পূর্ণ বাহুর দৈর্ঘ্য হচ্ছে কি √3a, সম্পূর্ণ বাহুর দৈর্ঘ্য হচ্ছে কি √3a, যেখানে এতটুকু বাহুর দৈর্ঘ্য হচ্ছে কি এ। তাহলে সি প্রাইম এফ প্রাইম এ বাহুর দৈর্ঘ্য কি হবে? সি প্রাইম এফ প্রাইম এরপর এই বাহুর দৈর্ঘ্য অবশ্যই হবে, আবার বলছে সি প্রাইম এফ প্রাইম এই বাহুর দৈর্ঘ্য অবশ্যই হবে √3a minus a। এক্ষেত্রে এ কমন যায়, অতএব লিখতে পারি √3 মাইনাস 1 ইন্টু এ। এটা হচ্ছে কি সি প্রাইম এফ প্রাইম এ বাহুর দৈর্ঘ্য, এ বাহুর দৈর্ঘ্য। খেয়াল করো এই সম্পূর্ণ কোণ ছিল 60 ডিগ্রি, এতটুকু 45 ডিগ্রি, তাহলে এতটুকু কোণের মান কি হবে? 60 মাইনাস 45 ইকুয়ালস টু 15 ডিগ্রি। এখন এখান থেকে শুরু করে এই পর্যন্ত 30 ডিগ্রি নেব। আবার বলছি এই পয়েন্ট থেকে শুরু করে এই পয়েন্ট থেকে শুরু করে এই পর্যন্ত 30 ডিগ্রি নিয়ে এই প্রাইম পয়েন্টের সাথে যোগ করে দিব।
এটা হচ্ছে 30 ডিগ্রি এবং এই বাহুটা বি প্রাইম সি প্রাইম বাহুকে ধরে নিলাম ই প্রাইম বিন্দুতে ছেদ করে, অর্থাৎ এই পয়েন্টের নাম দিলাম ই প্রাইম। আবার বলছি, এই সম্পূর্ণটা হচ্ছে 60 ডিগ্রি, এতটুকু হচ্ছে 45 ডিগ্রি, এতটুকু হচ্ছে 30 ডিগ্রি এবং এতটুকু হচ্ছে 15 ডিগ্রি। এখন আমি চাচ্ছি ই প্রাইম এফ প্রাইম এই বাহুর দৈর্ঘ্য বের করতে। একটা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি 180 degree. A prime E prime F prime, অর্থাৎ এই ত্রিভুজের মধ্যে এই কোণ হচ্ছে 30 ডিগ্রি, এই কোণ হচ্ছে 45 ডিগ্রি, তাহলে এই কোণের মান কি হবে? অর্থাৎ কোণ A prime E prime F prime এর মান কি হবে? 180 degree minus 30 degree minus 45 degree. 180 minus 30 হচ্ছে 150, 150 মাইনাস 40 হচ্ছে 110, 110 মাইনাস 5 হচ্ছে 105। আবার বলছি 110 মাইনাস 5 হচ্ছে 105, 105 ডিগ্রি। অতএব এই কোণের মান হচ্ছে 105 ডিগ্রি। এখন আমি চাচ্ছি ই প্রাইম এফ প্রাইম এই ভর দৈর্ঘ্যটা বের করতে, তাই কি করব এখন? ত্রিভুজ A prime E prime F prime এ ত্রিভুজের সাইন সূত্রটা অ্যাপ্লাই করব। ত্রিভুজের সাইন সূত্র অনুসারে E prime F prime divided by এই বাহুর বিপরীত কোণ হচ্ছে 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রি সমান সমান A prime E prime divided by এই বাহুর বিপরীত কোণ হচ্ছে এটা sine 45 degree equals to A prime F prime divided by এই বাহুর বিপরীত কোণ হচ্ছে এটা, যার মান হচ্ছে 105 ডিগ্রি, অর্থাৎ সাইন 105 ডিগ্রি। আমি চাচ্ছি এই বাহুর দৈর্ঘ্য বের করতে, অর্থাৎ এটা আমার লাগবে, এই রেশিওটা লাগবে। আর এই দুটা বাহুর মধ্যে এ প্রাইম এফ প্রাইম এই বাহুর দৈর্ঘ্য জানা, তাই এটা নেব, অর্থাৎ এই দুটো রেশিও নিয়ে কাজ করব। অর্থাৎ E prime F prime divided by sine 30 degree equals to A prime F prime divided by sine 105 degree. এখন সাইন 105 ডিগ্রি এর মান কী হবে সেটা আগে জানতে হবে।
105 এর সংখ্যাটা লেখা যায় 60 যোগ 45, সাইন 105 ডিগ্রি, এটাকে লেখা যায় sine 60 degree plus 45 degree. Sine A plus B, এটা একটা ফর্মুলা আছে, সেই ফর্মুলাটা হচ্ছে sine A into cos B plus cos A into sine B. আচ্ছা, সাইন কস এগুলো কি? এগুলো হচ্ছে একটা ত্রিকোণমিতিক রেশিও। এখন sine 60 degree plus 45 degree, এটা কি হবে? Sine 60 degree into cos 45 degree plus cos 60 degree into sine 45 degree, অর্থাৎ sine 105 degree equals to sine 60 degree, এটার মান হচ্ছে √3 by 2 into cos 45 degree এর মান হচ্ছে 1 by √2 plus cos 60 degree এর মান হচ্ছে হাফ ইন্টু সাইন 45 ডিগ্রি এর মান হচ্ছে 1 by √2 equals to √3 divided by 2 into √2 plus 1 by 2 into √2। অর্থাৎ সাইন 105 ডিগ্রি এর ভ্যালু হচ্ছে √3 by 2 into √2 plus 1 by 2 into √2। তা সেটা এখন এখানে বসাবো। আচ্ছা, E prime F prime equals to sine 30 degree into A prime F prime, এই ভর দৈর্ঘ্য হচ্ছে √2 a, √2 a divided by sine 105 degree. E prime F prime equals to sine 30 degree এর মান হচ্ছে half into √2 a divided by, এটার মান আমরা একটু আগে পেলাম এইটা, অবশ্যই ব্র্যাকেট ইউজ করতে হবে, √3 by 2 into √2 plus 1 by 2 into √2। এখানে 2 ইন্টু √2 ঝামেলা করছে, মানে নিচে আছে, এটা আমি চাচ্ছি না, তাই কি করব, লব এবং হরকে 2 ইন্টু √2 দিয়ে গুণ করে দেব। 2 মানে √2 ইন্টু 2, এখানে লিখতে পারি √2 into 2, 2 into √2 কিংবা √2 ইন্টু 2 একই জিনিস, সমান সমান। এই দুই এই দুই এই দুই কাটাকাটি যায়, √2 ইন্টু √2 হচ্ছে 2, 2 a divided by 2 into √2-র সাথে 2 ইন্টু √2 কাটাকাটি যায়, থাকে এখানে √3 প্লাস 2 ইন্টু √2-র সাথে 2 ইন্টু √2 কাটাকাটি যায়, থাকে এক্ষেত্রে 1।
এখন এই সংখ্যাটা নিচে যাচ্ছে না, মানে হরের মধ্যে কোনো রুটের কোনো সংখ্যা চাচ্ছে না, এর জন্য কী করতে হবে? লব এবং হরকে এই সংখ্যাটার অনুবন্ধী সংখ্যা দ্বিগুণ করতে হবে। এই সংখ্যাটার অনুবন্ধী সংখ্যা হচ্ছে √3 মাইনাস 1, অর্থাৎ 2a into √3 minus 1 divided by √3 plus 1 into √3 minus 1 equals to 2a into √3 minus 1 divided by, এটা মূলত a plus b into a minus b এর ফর্মুলা, যেটা হচ্ছে a square minus b square, অর্থাৎ হবে √3 square minus 1 square equals to 2a into √3 minus 1 divided by 3 minus 1। √3কে square করলে 3 পাবো, মাইনাস মাইনাস 1কে স্কোয়ার করলে 1 পাবো। 2a into √3 minus 1 divided by 2, এই 2 2 কাটাকাটি যায়, অর্থাৎ আসে √3 মাইনাস 1 ইন্টু a। এখানে ফর্মুলাগুলো আবার একটু লিখছি। A square minus b square, এটা ফর্মুলা হচ্ছে a plus b into a minus b। আর সাইনের যে ফর্মুলাটা ছিল সেটা একটু দেখাচ্ছি। ধরে নাও এটা একটা ত্রিভুজ, এই এ কোণের বিপরীত বাহু হচ্ছে এ, এই বি কোণের বিপরীত বাহু হচ্ছে স্মল বি, এই সি কোণের বিপরীত বাহু হচ্ছে স্মল সি। মানে এই এ কোণের বিপরীত বাহু হচ্ছে বিসি, যার দৈর্ঘ্যকে স্মল এ ধরে নিয়েছি। এই বি কোণের বিপরীত বাহু হচ্ছে এসি, যার দৈর্ঘ্যকে স্মল বি ধরে নিয়েছি, এবং এই সি কোণের বিপরীত বাহু হচ্ছে এ বি, যার দৈর্ঘ্যকে স্মল সি ধরে নিয়েছি। তাহলে এক্ষেত্রে সাইনের সূত্র কি হবে? এ বাই এ বাহুর বিপরীত কোণের সাইন, অর্থাৎ সাইন এ, মানে A by sine A equals to A B by A B বাহুর বিপরীত কোণের সাইন, অর্থাৎ sine B equals to C বাহু সি বাই এই সি বাহুর বিপরীত কোণের সাইন, অর্থাৎ সাইন সি। এটা হচ্ছে কি ত্রিভুজের সাইনের সূত্র, যেটা আমরা অ্যাপ্লাই করেছি। খেয়াল করো ই প্রাইম এফ প্রাইম এই বাহুর দৈর্ঘ্য আমরা কি পেয়েছি? √3 মাইনাস 1 ইন্টু এ। এটা একটু মনে রাখতে হবে। খেয়াল করো একটু আগে আমরা ই প্রাইম এফ প্রাইম এ বাহুর দৈর্ঘ্য পেয়েছি √3 মাইনাস 1 ইন্টু এ। আবার সি প্রাইম এফ প্রাইম এ বাহুর দৈর্ঘ্য আমরা কি পেয়েছিলাম? এটাও পেয়েছিলাম √3 minus 1 into A। অতএব এই দুই বাহুর দৈর্ঘ্য সমান, অর্থাৎ এই বাহু এবং এই বাহু, এই দুইটা বাহুদ্বয়ের, সরি, এই দুইটা বাহুর দৈর্ঘ্য কি সমান, যা আমরা পেয়েছি। এখন এটা বের করার উদ্দেশ্যটা কি ছিল? যাতে আমরা কম্পেয়ার করতে পারি দুটো ত্রিভুজের মধ্যে। এখন এই দুটো ত্রিভুজকে নিয়ে চিন্তা করো, খেয়াল করো এই ত্রিভুজ আর এই ত্রিভুজের মধ্যে এ কোণ হচ্ছে 90 ডিগ্রি, এ কোণও 90 ডিগ্রি। খেয়াল করো এই সম্পূর্ণ কোণ ছিল 60 ডিগ্রি, এতটুকু 30, এতটুকু 15, তাহলে সম্পূর্ণ কী হবে 45 ডিগ্রি। এই সম্পূর্ণ কোণ যদি 45 ডিগ্রি হয় তাহলে এতটুকু কোণের মান কী হবে 60 মাইনাস 45 অর্থাৎ 15 ডিগ্রি। অতএব খেয়াল করো এই কোণের মান, এই কোণের মান হচ্ছে এই কোণের ডাবল, কারণ 15 দুগুণে 30। আবার এই কোণ হচ্ছে এই কোণের ডাবল, আবার এই দুটো কোণ হচ্ছে পরস্পর সমান, এই দুই বাহু হচ্ছে পরস্পর সমান। এটা কিন্তু এই ত্রিভুজের মতোই, এই ত্রিভুজের মধ্যেও এই কোণের মান হচ্ছে এই কোণের ডাবল, আবার একইভাবে এই কোণের মান হচ্ছে এই কোণের ডাবল, এই দুটো কোণ হচ্ছে পরস্পর সমান, আবার এই দুটো বাহু পরস্পর সমান কন্ডিশন অনুসারে। আবার একটু কম্পেয়ার করে বলছি, এই দুটো ত্রিভুজের মধ্যে এই দুটো কোণ পরস্পর সমান, এখানেও এই দুটো কোণ পরস্পর সমান, আবার এই কোণটা হচ্ছে কি এই কোণের ডাবল, আবার একইভাবে এই কোণটা হচ্ছে কি এই কোণের ডাবল, আবার এক্ষেত্রেও এই কোণটা হচ্ছে এই কোণের ডাবল, আবার এই কোণটা হচ্ছে কি এই কোণের ডাবল। এই বাহু এবং এই বাহু, এই দুটো বাহু পরস্পর সমান। আবার এক্ষেত্রে আমরা পেয়েছি এই বাহু এবং এই বাহু, এই দুটো বাহু পরস্পর সমান। তাহলে বলা যায় এই দুটো ত্রিভুজ হচ্ছে সদৃশ। এই দুটো ত্রিভুজ কি সদৃশ। তাহলে অবশ্যই কোণ E prime A prime F prime, কোণ E prime A prime F prime সমান সমান কি হবে কোণ EAF সমান সমান কোণ EAF। আবার বলছি যেহেতু এই দুটো ত্রিভুজ সদৃশ, তাই অবশ্যই কোণ E prime A prime F prime এই কোণটা অবশ্যই কি হবে কোণ EAF এই কোণের সমান হবে। খেয়াল করো কোণ E prime A prime F prime এই কোণের মান হচ্ছে 30 ডিগ্রি। যেহেতু এই কোণটা হচ্ছে এই কোণের সমান, তাহলে অবশ্যই কোণ EAF এই কোণের মানও কি হবে 30 ডিগ্রি হবে।
এটা মূলত একটা রিভার্স মেথড, যে মেথডে এই প্রবলেমটা সলভ করা হলো। তোমরা চাইলে অন্য মেথডেও সলভ করতে পারো। আর যে যে সূত্রগুলো এক্ষেত্রে দেখানো হচ্ছে সেগুলো অবশ্যই মনে রাখতে হবে, কারণ এগুলো প্রবলেম সলভিংয়ের ক্ষেত্রে কাজে আসে। অতএব এই প্রবলেমের জন্য EF সমান সমান হচ্ছে 30 ডিগ্রি, এটাই হচ্ছে অ্যান্সার।